আমাদের রোজকার জীবনে একটা মহা সমস্যা দেখা দিয়েছে। আজকাল অবশ্য সবকিছুতেই আমরা মহা আখ্যা দিতে অভ্যস্ত হয়েছি। মহা লেবুওয়ালা সাবান, মহা তাজগিওয়ালা শ্যাম্পু, মহাশক্তিধর ডিটারজেন্ট, এইসব আর কি। সব কিছুতেই এখন মহা। আমাদের রোজকার জীবনে যে সমস্যাটা মাথা চাড়া দিয়েছে সেটাও ওই রকম মহাই। সমস্যায় পড়লে সবাই যা করে, আমিও তাই করলাম। সমস্যাটা সকলকে জানানোর জন্য ছটফট করতে লাগলাম। প্রথমেই সেজদাকে ফোন করলাম। সল্ট লেকে সেজদার মস্ত বাড়ি, রান্নাঘরে বাথরুমে সাদা ঝকঝকে মার্বেল বসানো, ছাতে মহার্ঘ বাগান। সেজদা বাড়ি ছিল না। বৌদি ফোন ধরল, হ্যালো, কে? ও ভোম্বল, কি খবর? তুমি তো আজকাল আর আসোই না। শোনো বৌদি, একটা সমস্যা হয়েছে। হ্যাঁ জানি জানি, অলরেডি শুনেছি, কিন্তু ভোম্বল এবার যে আমরা পঞ্চমীর দিনে চলে যাচ্ছি, এই জানো তো এবার না আমরা উটি যাচ্ছি। উফ, ভাবলি আমার গায়ে কাঁটা দিচ্ছে। কত সিনেমার শুটিং হয়েছে ওখানে। এই জানো তো উটিতে না মিঠুনের একটা হোটেল আছে। ফোন ছেড়ে দিলাম। মেজদাকে ফোন করলাম। মেজদা অধ্যাপক মানুষ, ঘোরতর বিপ্লববাদীও বটে। গলার আওয়াজ অমিতাভ বচ্চনের মতো গম্ভীর। হ্যালো, কে? ও ভোম্বল, কি খবর? ও তোর সেই সমস্যা? হ্যাঁ হ্যাঁ, অলরেডি শুনেছি, বাট I am helpless. এবার পুজোর পরে আমাদের একটা কনফারেন্স আছে বম্বেতে, তাই পুজোর ছুটিতে এবার আমরা সবাই বম্বে যাচ্ছি। একেবারে কনফারেন্স সেরে ফিরবো। এবারটা তুই একটু ম্যানেজ করে নে। ফোন কেটে গেল। আমার একমাত্র বোন তপতিকে ফোন করলাম। তপতিকে আমি টেপি বলে ডাকি। টেপি, তুই অন্তত আমার সমস্যাটা প্লিজ ছোটদা, তুই এই সমস্যাটা আমাকে অন্তত ট্রান্সফার করিস না। তুই তো জানিস গত 3 বছর আমাদের কোথাও যাওয়া হয়নি, ওর তো ছুটিই মেলে না। ছোটদা প্লিজ, এবার আমরা আন্দামান যাচ্ছি, তোর ভাগ্নে ভাগ্নিরা সবাই নেচে আছে, ছোটদা প্লিজ। ফোন রেখে দিলাম। পাবলিক বুথ, অনেকগুলো পয়সা গাচ্ছা গেল। বুথ থেকে বেরোতেই পাড়ার অনিমেষদার সঙ্গে দেখা। কিরে ভোম্বল, এত রোগা হয়ে গেছিস কেন? এখনো চাকরি বাকরি কিছু জুটলো না? তোর দাদারা সব এত বিগ শট, তাও। আমি কিছু না বলে ট্রামে উঠে পড়লাম। তারপর সন্ধ্যের মুখে 18 নম্বর নস্কর পাড়া লেনের সেই মান্ধাতার গলিতে এসে ঢুকলাম। অন্ধকার স্যাঁতস্যাঁতে গলির একটা ভাঙা বাড়ির ভাঙাচোরা একটা ঘরে আমি আর আমার মা থাকি। আমার মা আমার মেজদা, বড়দা, সেজদা, তপতি সবার মা। মা অসুস্থ, মার অনেক বয়স হয়েছে, তার উপর রোগে ভুগে ভুগে কেমন যেন খিটখিটে অধৈর্য হয়ে গেছে। কোনো ব্যবস্থা হলো ভোম্বল? বিছানা থেকেই মা জিজ্ঞাসা করল। আমি হঠাৎ করেই কেমন যেন রেগে গেলাম, কেন কে জানে। রেগে বেশ গলা চড়িয়ে বলতে লাগলাম, না, কোনো ব্যবস্থা হলো না, হবেও না কোনো দিন। পুজোর ছুটিতে সারা পশ্চিমবাংলার মানুষ বেড়াতে যাচ্ছে, তোমার হাওয়া বদল করা হবে না। তোমার ছেলেরা বউ বাচ্চা নিয়ে যে যার ভারত ভ্রমণে যাচ্ছে, তাদের সবার বাড়িতে তালা। তুমি এখানেই থাকবে, এই 18 নম্বর নস্কর পাড়া লেনে, এই অন্ধকার স্যাঁতস্যাঁতে গলির এই ভাঙা ঘরে তুমিও থাকবে, আমিও থাকবো। আমি রান্না করব, তুমি খাবে, তুমি বকবক করে বিলাপ করবে, আমি শুনবো। কলকাতা শুদ্ধ মানুষ পুজোর ঠাকুর দেখতে বেরোবে, আর আমি আমার টিউশনির টাকায় তোমার ওষুধের জন্য মেডিকেল স্টোরে লাইন দেব। আর ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী সব পরপর কেটে যাবে। কথাগুলো বলতে বলতে আমার খেয়াল ছিল না, হঠাৎ দেখি আমার খিটখিটে বুড়ি মা অঝোরে কাঁদছে। মা, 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 মা কি হয়েছে মা? মা কি হয়েছে মা? মা, মা, মা কি হয়েছে মা? মা গো, মা কি হয়েছে মা? মা কোনো কথা না বলে আমার দিকে সেই দৃষ্টিতে তাকালো, জল্লাদের খাঁড়ার দিকে আর্ত চোখে যেমন তাকায় বলির পশু। তারপর দুদিন কেটে গেছে, মা আর কোনো কথা বলেনি। গতকাল ভোরে আমার মা মারা গেলেন। আমি এখন একা।
পুজো আসছে, বাতাসে শিউলির গন্ধ। দাদারা বোনেরা সব ভারতবর্ষের নামি দামি মন্দিরে ভক্তি ভরে পুজো দিচ্ছে, প্রণাম করছে। আমি আমার মার এই শূন্য খাটে একা বসে আছি। এই ছোট্ট ঘরটায় কেমন যেন মায়ের গায়ের গন্ধ। পুজো আসছে। মা 18 নম্বর নস্কর পাড়া ছেড়ে একটু হাওয়া বদলে যেতে চেয়েছিল। শরতের হাওয়ায় হাওয়ায় এখন শুধু মায়ের গায়ের গন্ধ।